আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা শুনব কাবাঘর কিভাবে নির্মাণ হয়েছে, ঠিক সেই গল্পটি আমরা শুনব। তো চলুন শোনা যাক কাবাঘরটি কিভাবে নির্মিত হয়েছে। কাবাঘর হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ঘর। এ কাবা পৃথিবীর সবচেয়ে প্রাচীন ঘর হিসেবে স্বীকৃত। এটাকে বায়তুল্লাহ বা আল্লাহর ঘর বলা হয়। তখন মক্কা জনমানবহীন এক মরু উপত্যকা, মানুষের কোনো বসবাস এখানে ছিল না। আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বসবাস করতেন সিরিয়া অঞ্চলে। আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে মক্কা নগরীতে একটি ঘর নির্মাণ করে তাতে হজ করার নির্দেশ দেন। আল্লাহর নির্দেশ মোতাবেক হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মক্কায় আসেন, সাথে তার শিশু সন্তান ইসমাইল ও স্ত্রী হাজেরাও। তিনি মক্কায় এসে আল্লাহর নির্দেশিত স্থানে এ পবিত্র ঘরটি নির্মাণ কাজ শুরু করেন। নির্মাণকালে তার শিশু সন্তান হজরত ইসমাইল তাকে সহযোগিতা করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিভিন্ন পাহাড় থেকে পাথর সংগ্রহ করে আনেন এবং সন্তানকে সাথে নিয়ে সেগুলো স্থাপন করেন। নির্মাণ কাজ একটু উপরের দিকে উঠলে তিনি একটি পাথরের উপর দাঁড়িয়ে নির্মাণ কাজ চালিয়ে যান। পুত্র ইসমাইল তাকে পাথরখণ্ড ও অন্যান্য সামগ্রী এগিয়ে দেন। অত্যন্ত আন্তরিকতা ও নিষ্ঠার সাথে তারা কাবাঘর নির্মাণ করেন। নির্মাণকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করে বলেন, হে দয়াময় প্রভু, তুমি আমাদের এ কাজ কবুল করো, নিশ্চয়ই তুমি শ্রবণকারী ও মহাজ্ঞানী। তিনি আরও প্রার্থনা করেন, হে প্রভু, তুমি আমার বংশধরদের মধ্য হতে একজন রাসূল প্রেরণ করো, যিনি মানুষের মাঝে তোমার আয়াতসমূহ পাঠ করে শোনাবেন। তিনি তাদেরকে জ্ঞান ও হিকমত শিক্ষা দিবেন এবং তাদেরকে পবিত্র করবেন। নিশ্চয়ই তুমিও পরাক্রমশালী। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ার বরকতে তারই মধ্য হতে আল্লাহ তাআলা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে পৃথিবীকে ধন্য করেন। কাবা নির্মাণ কাজে ব্যবহৃত হজরত ইব্রাহিম আলাইহিসসালামের স্মৃতিধন্য সে পাথরটি আজও কাবা প্রাঙ্গণে বিদ্যমান আছে। সোনালি আবরণ মিশ্রিত রূপার একটি সুন্দর বক্সেটি রক্ষিত আছে। যে স্থানে তিনি নির্মাণ কাজ শুরু করেছিলেন সেটিকে মাকামে ইব্রাহিম বলা হয়, সেটিও নির্দিষ্ট করা আছে। এভাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমে কাবাঘরের যাত্রা শুরু হয়, সেই সাথে পবিত্র নগরী মক্কার অভিযাত্রা। পবিত্র কাবাকে আল্লাহ তাআলা বরকতময় ও নিরাপদ স্থান সাব্যস্ত করেছেন এবং এটাকে জগৎবাসীর জন্য হেদায়েতের পাথেয় বলে ঘোষণা করেছেন।
পবিত্র মক্কা নগরীর সমৃদ্ধির জন্য হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন। তিনি বলেছিলেন, হে প্রভু, তুমি এ নগরীকে নিরাপদ ও শান্তির শহরে পরিণত করো এবং এখানকার অধিবাসীদের জন্য জীবিকা ও ফলফলাদির ব্যবস্থা করে দাও। তিনি আরও প্রার্থনা করে বলেছিলেন, হে আমার প্রতিপালক, আমি তো আমার বংশধরদেরকে তোমার পবিত্র ঘরের পাশে একটি অনুর্বর উপত্যকায় বসবাস করালাম নামাজ প্রতিষ্ঠা করার জন্য। অতএব তুমি তাদের প্রতি মানুষের ভালোবাসা তৈরি করে দাও এবং তাদের জন্য ফল ফলাদি দ্বারা আহারের ব্যবস্থা করে দাও, তারা যেন কৃতজ্ঞতা প্রকাশ করে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ার ফলে সেই থেকে পবিত্র মক্কা নগরী একটি পরিচিত, সমৃদ্ধ ও নিরাপদ শহরে পরিণত হয়। পবিত্র এ নগরীতে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।